আমি একটা জিনিস শেয়ার করি। আমি দোকানে গিয়ে বলছি, কাকু পিঠে করা চাল আছে, ভুলে গেছি কি চাল লাগে। বলছে হ্যাঁ আছে। আমি বলছি কতটা?
আতর খাইছো
আমি বলছি কিরকম বিক্রি করো? বলছে যে 250 প্যাকেট আছে, 500 প্যাকেট আছে। 500 দাও। বলছি কত গেল? হ্যাঁ কাকু
80 টাকা চাইছি
30 টাকা। আমি বলছি যে 530 টাকা। আমি বলছি কাকু ঝোলা গুঁড়ো, ঝোলা গুঁড়ো হবে?
সেটা বল।
মানে হ্যাঁ ঝোলা গুঁড়ো হবে। যে হ্যাঁ খিচুড়ি গুড়, তারপর মনে পড়েছে, তো পরে মনে পড়েছে সেটা ঝোলা গুড়।
ওই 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 গুড় দিয়ে গোলবো নাকি?
আর চিনি আনতে ভুলে গেছি, চিনি নেই, জানতাম না।
না কেন, গুড় দিয়ে খাবো আমরা পিঠেটা।
গুড় দিয়ে খাবো আর না, দুধ দুধ
ইডিরে তো শীতেই পিঠে খাবি।
চিতই পিঠে ঢুলুন না চিতই,
দুধ দিয়ে গলবে, দুধ আনবো, দুধ দিয়ে গলবে। দুধের টাকা দিচ্ছি, দুধ দিয়ে।
দুধ দিয়ে গুলে টুং টুং করে।
60 টাকা আমি পাইছি,
সবা 8টা বাজে বা অনেক রাত হয়ে যাবে, তাড়াতাড়ি।
60 টাকা কোথায় পেয়েছো মা? 60 টাকা।
ও 60 টাকা আমি পাইছি।
দাও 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 60 টাকাটা দাও।
শান্তনু আজকে ফোন করেছিল,
না না ওর লাগবে
না 60 টাকাটা দাও। কেন বলতো, বলছি চিনি আনি আর দুধ আনি।
ডিমের টেবিল আন, ডিমের টেবিল খাই। আর বছরের শেষ, এখন তো খাওয়া দাওয়া আনন্দ করবোই। অনেকে বলছে যে তোমাদের খাওয়া দাওয়া কি দেখাচ্ছ শুধু, এখন খাওয়া দাওয়া আনন্দ হয়ে,
আর যারা বলছে 31st নাইটে তারা কোনো পিকনিক করছে না, তারা তাহলে আমাদের বাড়িতে চলে আসো, মজা করবো একসাথে, তাহলে খাওয়া দাওয়াই করতে হয় বছরের শেষ।
খাওয়া দাওয়া pithe puli আমাদের তো মনে হচ্ছে হয় না বেশি আরো।
আমি একটা কথা বলি, আমি একটা কথা বলবো, আমি একটা কথা বলছি।
ও বা একজন বলছে কালকে ভেটকি মাছে তুমি পেঁয়াজ দিয়েছো বলে হচ্ছে কি ভেটকি মাছ হচ্ছে ইসে হয়েছে।
ঢুলুন চিতই আর ঝোলা গুড়,
আর আমি এইটা ভাবি না কখনো যে নতুন বছর আর একটা বছর কেটে গেল বেকার হবে। নতুন বছর, পুরোনো বছর আমাকে অনেক কিছু শিখিয়েছে, আর খারাপও হয়েছে ভালো হয়েছে, পজিটিভলি নিয়েছি, শুধু ভালোগুলো নিয়েছি, যেগুলো ভুল করেছি সেগুলো নতুন বছরে যাতে না হয় সেটাই চেষ্টা করবো। আবার নতুন বছরে ভালো খারাপ কিছু হবে। তো আমার কোনো আফসোস নেই জীবন নিয়ে, আজ অব্দি যত যা হয়েছে ভালো খারাপ সব কিছু একটা অভিজ্ঞতা, তো এগুলো
তুই জানবি
টাকা দাও, চিনি দাও।
নিয়ে ভেবে লাভ নেই, সেলিব্রেট করবো। 60 টাকা পেয়েছে, দেবে না, আমি টাকাটা খুঁজে পাবো
ও কালকে তুমি প্যান্ট
বলো মা
ওটাই না ওটাই না ওটাই না, কালা ব্যান্ডে পাইছি,
দাও তাহলে,
কোথায় মা, আমি টাকা রেখে ভুলে যাই সেদিন।
কালা ব্যান্ডে পাইছি। ওই মাঝে মাঝে না খাই গেলে দিই মাই লেগে
ও শান্তনু ফোন করে বলছে স্যার তুমি পড়াবে, মা জিজ্ঞাসা করছিল মুখটা শুকনো করে, আমি বলছি হ্যাঁ পড়াবো।
60 টাকাটা দাও,
কেন সেটা তোর
আমরা একটু আনন্দ করছি, মজা করছি, ঠিকই অনেকে ভাবতে টাকা ওড়াচ্ছে, ওরকম কোনো ব্যাপার না, টাকা বুঝে শুনেই খরচ করছি। আর বছরের সে নতুন একটা কাজেও ঢুকেছি, আগে তো কাজটাও করতাম না। আর টিউশনের টাকাগুলো এই মাসে কিচ্ছু জমায়নি, সব টিউশনের টাকাগুলো যা পেয়েছি সেগুলো দিয়ে আমরা আনন্দ মজা করছি। আমার থেকে লোক আরো বেশি মজা করে, এখানে যায় সেখানে যায়, আমরা খুব কম করি তার থেকে। এটাই আমাদের কাছে কম না, আমাদের কাছে এটাই বেশি। কিন্তু মানে আমি বলছি যে সবাই যেরকম করে আমরা ওরকম করি না, আমরা এতেই আমরা খুশি।
ওরে টাকা চাই
আমাদের যখন যেরকম হবে আমরা তখন সেরকম করবো।
তাড়াতাড়ি টাকাটা দাও।
বাইরে যখন যাওয়ার সময় হবে তখন বাইরে যাবো, এখন এভাবে আছে আমরা এভাবেই আনন্দ মজা করছি। তোমরা যেভাবে আছো সেভাবেই মজা করো, কে কি করছে দেখার দরকার নেই। 60 টাকা নিয়েছি, আমার কাছে সবসময় টাকা থাকে, কিন্তু টাকা নিয়ে নেয় বুড়ো আর বুড়ি, বুড়ি নেয় বেশি।
বুড়ো নেয় না কোনোদিন। 60 টাকা পেয়ে গেছি।
চল ভাই, দু ভাই যাই, দু ভাই বোন যাই।
এই বড় এখন তো লাগবে।
হ্যাঁ এক প্যাকেট দুধ লাগবে।
হ্যাঁ এক।
আজ তো অমাবস্যা, মায়ের মন্দির আরতি হচ্ছিল, একটু দাঁড়িয়ে আরতি দেখলাম। আর এবার যাচ্ছি আমরা দোকানে, দুধটা পাবো কিনা কে জানে, এই হচ্ছে গিয়ে ব্যাপার।
নাহলে গুঁড়ো দুধ নিয়ে যেতে হবে, কিছু করার নেই। দুধের প্যাকেট নেই।
ভাবছিলাম দুধের প্যাকেট থাকবে না রাতে। দুধ আমরা অন্য দোকান দিয়ে নিয়েছি, আর এই দোকান দিয়ে চিনি আর ময়দা নিয়েছি। আবার যাচ্ছি, কারণ ডিম নিতে ভুলে গেছি। আমি ডিম দিয়ে ভাত খাবো, ডিমের ডেভিলের দোকানটা বন্ধ।
নামই শুনতে পিঠে, পিঠের যে কি লাগে
অনেক কিছু লাগে।
মা।
বাবা দাঁড়িয়ে ছিলে নাকি, রেডি ছিলে নাকি?
দিলাম আমি এই
হ্যাঁ
বাবা
গ্যাস মুছছি না।
আচ্ছা মা, ঝুলের নিচে তো এটা বানানো হবে।
সব পিঠে ওরকম নামই বাবা, কত কিছু লাগে গো।
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ, তুই দেখি এমনি
আর ময়দাটা কেন বললে আনতে, আমার টাকাগুলো কত নষ্ট করলে।
এই
এই আমার শুধু না ঘুরে ফিরে মাখা সন্দেশটা খেতে ইচ্ছে হচ্ছে, তাড়াতাড়ি বানা কিন্তু বলে দিচ্ছে, টুকটুক করে
মাখানদস্তা খাস না,
না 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 না, একটু ঘর কথা মেনে ওই ওই
মাখানদস্তা দিয়ে কিন্তু ভালো লাগবে পিঠেটা, জানো মা।
ঢুলেন না চিতে, ঢুলেন না চিতে, ঢুলেন না চিতে, ঢুলে
চালের গুঁড়ো এনেছো, খাস না রে, খাস না রে, কেন বলছি বলতো, ভাল লাগবে না।
ঢুলে না চিতে, ঢুলে না চিতে, ঢুলে না চিতে,
কখন অফিস দিয়ে এসছি আমি, এখন আমি সেই অফিসের ড্রেস পরে আছি। একটু মানে হাত পা ধুয়েছিলাম, পায়ে জল দিয়েছিলাম, মোজাটা খুলে ওই এই পিঠের চক্করে তখন থেকে আমি খিদে পেয়ে গেছে, ভাত খেয়ে নি আমি।
ভালো হয়েছে, ভালো ভালো।
তাই তো?
কতটা দিবি? সবটা?
না না,
না না ভাই,
একটু ভালো করে ছেড়।
ভালো লাগে না, এইটি পরে দিব। ওই দেশ কত পরে আসতেছে।
এত
না মাকে করতে দে, ওটা না হলে মিশিয়ে দেবে।
are you serious?
না লাগলে মিশিয়ে দিলাম, ঠিকই হয়েছে।
এর মধ্যে দাও,
না বাবা, এটা মিশিয়ে এটা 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 মিষ্টি দিয়ে করলে লুচিতে এমনি করলো।
ঠিক আছে। তাহলে এর মধ্যে মাখো
আরে আবার এক্সট্রা হলে কি দুটো এমনি করা যাবে না?
না।
এই এই তো তোরা করবে তো
আমার কথা আমি যেটা বলবো সেটাই হবে, কারণ হচ্ছে কি আমার একটা আইডিয়া আছে।
না, চালু ময়দা কোন চালু করে চালু করে পিঠে ভালো হয়।
আরে চাল
আরে পাটি সাপড়াটা একটু ময়দার পরিমাণটা বেশি থাকলে তাড়াতাড়ি সুন্দর উঠবে। আমার কথাটা শোনো।
পুরো দুধ দিয়ে মাখা হবে। ও
সব পাতলাই জেনে দেখে লইস।
ঢুলের নিচে তো এটার মধ্যে একটু দুধ দেবো
না
কেন বোকা
কেন? ভাল লাগবে, পিঠেটা স্বাদ হবে।
না, পা একটা ভালো করে কর, পাটি সাপটাটা ভালো করে কর।
ওই দেওয়া লাগে থাকে
ওগুলো তো গুড় দিয়ে খাবো, ওটা দুধের স্বাদ পাবি তুই?
যে দুধ এই লাগবে।
বোকা বোকা কথা বলছিস।
হ্যাঁ হয়ে তো
হ্যাঁ এইটাতে তুই কর। রানী আর মায়ের দুজনে ঝামেলা শুরু হয়ে,
মিষ্টি দেয়
না নুন নুন লাগবে,
রানী আর মা দুজনে ঝামেলা শুরু করে দিয়েছে। রানী মায়ের উপর দিয়ে যাচ্ছে, মায়ের অভিজ্ঞতা আছে, ও শুনবে না।
ও আর উঠবে না। তারপরে
মা একটা বলছে, ও একটা বলছে।
ওটা কি করি
মা কি খুশি দেখ রানী।
মা একটু পিঠে পায়েস ভালো খায় আর বানাতে পছন্দ করে।
আর মা মা আগে আটটা পিঠে ভালোভাবে করবে, পুর ভালো করে দেবে
মা দেখো, আর করে দেবো, আর দেবো, আর লাগবে না, এই কটা রাখি।
আর তা ওই বেশি বেশি খাইবে। তিনি করা দিয়ে সত্যি সেবেন করা দিয়ে পিঠে ভালো কমে যায় মিষ্টি।
পিঠে।
এত সুন্দর জিনিস নষ্ট করেছে জানি।
কতটা দেবো বলো?
পুরোটা দে, পুরোটা দে, আরো লাগবে, আরো দে।
রানী রাজি হচ্ছিল না, মানে বাকি যে চালটা ছিল পুরোটা দিয়ে ওই যে চিতই পিঠাটা করতে। তা আমি আর মা অনেক বলার পরে ফাইনালি ও এত জেদ করে তো বলে রাজি করিয়েছি, কারণ আবার কবে হবে, তো একটু বেশি করে খেয়ে নিই। গুড় এনেছি, ওটা গুড়ে চুবিয়ে খেতে দারুণ লাগে। তো ফাইনালি হচ্ছে তুই অর্ধেক কর, বাকিটা আমি করে নেবো। কালারটা কি সুন্দর লাগছে রে বাবা, এর মায়ের বেসন ফেটায় চালের গুঁড়ো, কি সুন্দর রে কালারটা, একদম প্রপার সাদা।
ভাই এসেছে। এই আর একটু জল লাগবে নাকি রে? এত কোনো মোটে মোটে একটু একটু খেতে দিব না আমার হাতে, অল্প অল্প একটু আমার হাতে।
তুমি জল লাগলে একটু জল দাও, কি আছে, জল লাগলে একটু জল দাও। হ্যাঁ খেতে বসে গেছি, পছন্দের মূলো শাক, হেভি লাগে এটা। আর এখানে এই মূলো আলু শিম দিয়ে ছেচকি মতন এটা করেছে, আর বোন ডিম ভেজে দিচ্ছে আমাকে একটা। 8:30 বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট। আর একটু কম ভাত খেয়েছি, কারণ পিঠে হচ্ছে, পিঠে খাবো, আর মায়ের মন্দিরে পুজো হচ্ছে, একটু খিচুড়ি প্রসাদ দিলে ওটাও আনতে যাবো। আর বোন এতক্ষণ ফোন করে নিয়েছিল, কারণ কালকে সকালেও পড়াবে ছাত্রদের, বিকালে আমরা একটু বেরোনোর প্ল্যান করেছি।
আমার আর মায়ের সব কিছু রেডি, আমি আর মা চলে এসেছি। আজকে আমাদের ঘরে দু রকমের পিঠা হবে, বাবা এটা জানি না, বাবা ফোন করে জিজ্ঞাসা করছে আজকে কি পিঠে টিঠে বানাবি, আমি তো জানতাম না।
ও জানতো না, সারপ্রাইজ।
আর হচ্ছে আমি পিঠে খুব একটা ভালোবাসি না, কিন্তু আমার করতে ভালো লাগে মায়ের সাথে। এটা হবে চিতই পিঠে, শুধু চালের, এটা কি জানো, চালের গুঁড়ো আর নুন দিয়ে এটা গুলেছি।
শুধু চালের গুঁড়ো আছে।
আর এটা হচ্ছে গিয়ে
এটা হচ্ছে গিয়ে Amul cow, red cow, red cow আর চালের
রেড কাউটা আমি বলছি, এটা হচ্ছে গিয়ে আমাদের পাটিসাপটা হবে, যেটার মধ্যে আমার মায়ের খুব ইচ্ছে ছিল দুধ দিয়ে গুলবে। আজকে দাদা একটা রেড কাউ নিয়ে এসেছে।
রেড কাউই তো, সেটাই তো বললাম।
আর আমার ইচ্ছে ছিল মাখা সন্দেশ দিয়ে চিতই পিঠে খাওয়া, যেটা আমি অনেকটা খেয়েছি টুকটুক করে।
এই যে যেটা অলরেডি টুকটুক করে দুজনে খেয়েছে। আর এখানে রয়েছে গুড়, গুড় ভালো গুড়, ওই দোকানে সব থেকে ভালো দোকানটা দেখো, ওটা সব ভালো মান।
আর এখানে রয়েছে আমাদের খেজুরি গুড়, এটা খেজুরি গুড়, একটু পাতলা দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ
চিতই পিঠে গরম গরম আর খেজুরি গুড় রাতে।
ভাই আনন্দ হচ্ছে বাবাকে,
আজকে সোমবার, বাবাটা নিরামিষের দিনে পিঠে খেতে বেশ ভালোবাসে, কালকে অফিসেও দাদা নিয়ে যাবে।
কালকে অফিসেও নিয়ে যাবো।
আর আমার বাসি পিঠে খেতে ভালো লাগে।
রানী বাদে আমাদের ঘরে সবাই পিঠে ভালো খায়, মেনলি বাবা সব থেকে পছন্দের, আর বাবাকেই সারপ্রাইজটা দিচ্ছি।
বাটিতে
মা খুব করতে ভালোবাসে রানীর মতন, মা পছন্দ করে, কিন্তু বাবার সব বেশি পছন্দ। তারপরে আমি বাবার পরে লাইনে আছি আর কি। তার প্রথমবার আমাদের ঘরে হচ্ছে গিয়ে মাখা সন্দেশ দিয়ে হচ্ছে, সবার মুখে শুনলাম মাখা সন্দেশ দিয়ে, মাখা সন্দেশ দিয়ে। একটা দাম নিচ্ছে 280 টাকা, মানে 200 গ্রাম 80 টাকা নিয়ে খেয়েছে মাখা সন্দেশ। আমি খাইনি, আমি খাইনি, আর কেউ খাবে না।
এই আকাশ না, এই যে
আর আমি কি নিয়ে এসেছি দেখো, পিঠে রাখবো বলে বড়টায়, কোনটা যেটা বেশি হবে সেটা বড়টা রাখবো, আর ছোটটা হচ্ছে গিয়ে
ওই যে দুটো বড় আনতে বলেছি, একটার মধ্যে চিতই পিঠে আর একটার মধ্যে পাটিসাপটা। বার কর, এটা বার করে তুই মুছে দিবি সুন্দর করে, আমরা ততক্ষণ পিঠে।
মামাস লাই ধুয়ে মুছে দিই আমি এটা।
ঠিক আছে
তেল দিয়ে এখন মুছে নিচ্ছে। তেলটা দিলে ভালো ওঠে, তেলটা দিলে ভালো ওঠে, তাই তো মা?
মা, গরম হয়নি কিন্তু, ফচফচ। আমার খুব পছন্দের, মানে আমার খুব ইচ্ছে ছিল যে হচ্ছে গিয়ে, তাই না মা, কবে
হ্যাঁ সত্যি কবে তো
মাখা সন্দেশ দিয়ে।
থেকে বলছি মাখা সন্দেশ দিয়ে একটু পিঠে খাবো।
অনেকদিন বলে, কিন্তু নিজে আইন
এইগুলোকে বলে সত্যিকারের সারপ্রাইজ। ভেটকি মাছ এনেছে, ওটাকে হচ্ছে গিয়ে কি বলেছে, চারা পোড়া। এটা কিসের সারপ্রাইজ?
এই চুপ কর তো।
বাবা দিয়েছে আমাকে সারপ্রাইজ।
হ্যাঁ বাবা স্যার, এই এবার হয়ে গেছে মা।
ভালো লাগে
এমন করতে হবে না,
প্রথমটা যা হয় হোক না।
ঘন হয়েছে। আমার নামে দোষ দেবে তারপরে তুমি।
পাতলা করে ওই দেখুন, ওই ওই ভালো হয়ে লেগেছে। ওই
এই যাচ্ছে প্রথম পিঠে, আগেরটা ভালো হয়নি।
তুই সুন্দর বলে হয়ে এইবার ঠিক হয়েছে।
ঠিক আছে এটা
এই ঠিক আছে।
পারফেক্ট।
আজকে প্রথমে দু তিনটে পুড়ে গেছে, রানী তাই বলছে দাঁড়া আমি করে দেখি একটুখানি।
এই ব্যাপারটা
আর একটু হতো,
ঠিক আছে, মা তো আজকে পারছে না, আমি করে দিই।
চামচ হয়ে কথা ওইরকম বর্তে হয়, হইবে না কেন?
এই তো হয়েছে এটা।
ও বড় উল্টো বর্ষ হইলে
হ্যাঁ এই তো,
সুন্দর হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ এইভাবে দা, মা বুঝতে পারছে না, অন্যভাবে দিচ্ছিল। এই দেখেছো কি সুন্দর
ব্যাস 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 ব্যাস, আর না আর না, আর দরকার নেই।
না দিয়ে
এবার তুমি দাও, এটা এমনি খেতেই ভালো লাগছে খুব।
সত্যি রে কি সুন্দর উঠছে। এবার দেখ, এই দেখ, বাহ
আমার পিঠে সাদা না হলে ভালো লাগে না, এরকমই চাইছিলাম এতক্ষণ।
বাহ এই পিঠেটা দেখো, এতক্ষণ সব কটা ভালো হচ্ছিল না, এইটা একদম প্রপার হয়েছে।
দেখি
আগে কয়েকটা হচ্ছে কি কালচে হয়ে গেছে, মানে হালকা জ্বলে গেছিল, এইটা একদম ঠিকঠাক হয়েছে। আরে মুখে হাসি ফুটেছে, এতক্ষণ দুজনের যা কথা কাটাকাটি, তুই পারছ না, এবারে এই তুমি পারছো না, তুমি এই শোনুনি আমার কথা, হাসি ফুটেছে।
হচ্ছে না, কতক্ষণ কষ্ট করে।
আর কত টাকা নষ্ট হয়েছে বল।
হ্যাঁ
আমাদের মা এরকম দিচ্ছে, আমরা দিচ্ছি উল্টো।
আমার খুব ইচ্ছে ছিল এটা, না মা এইভাবে করবে ওটা
উল্টো না ঠিকই আছে, তোরা
ও এ দেখ এবার কি সুন্দর হবে।
ঠিকই আছে, এবারই মনে হয় ভালো হবে।
ও না রে,
ভালো হবে কেন ভালো হবে না?
ও হেভি হয়েছে। এই যে এখন যেগুলো হয়েছে সেগুলো সব এরকম সুন্দর সুন্দর কালার হয়েছে।
ভালো জুতো হয় না,
আমি গেছিলাম একটু মন্দিরে, ঢাকের আওয়াজটা পাচ্ছিলাম না, তো মায়ের পুজো শেষ হয়েছে মাছ, হ্যাঁ তো এই লাড্ডু নিয়ে এসছে, ফল প্রসাদ নিয়ে এসেছি, তো এবারে মানে খিচুড়ি প্রসাদ দেবে।
প্রসাদ দে, খিচুড়ি দিচ্ছে না? খিচুড়ি খিচুড়ি খেতে ইচ্ছা করছে আমার। খা।
মন্দিরের দরজা আটকেছে এখন, একটু পরে দেবে।
এই পিঠের কালারটা দেখ, আমার তো সাদাটা পিঠে সাদা হলে আমার বেশি ভাল লাগে।
আমি গল্প করতে করতে খেয়াল ছিল না রে,
আমাদেরও অনেক কিছু খেয়াল রাখবো না এবার দিয়ে রাখার চেষ্টা।
এইটা কবে
আমি বুঝতে পারিনি রে
দাঁড়া,
কি খুশি হয়েছে এতক্ষণ দুজনে, কি মন কষাকষি। দেবো দেবো নাকি বিহাইন্ড the সিনে ওগুলো ঝগড়াঝাটিগুলো, লোকে দুজনে দেখুক যে মার মেয়ের সে কি কথা কাটাকাটি, হ্যাঁ তুমি পারো না, হ্যাঁ তুই বেশি জানো নাকি আমার দিয়া।
আপনি দিচ্ছেন, আমি দিচ্ছি।
বাবা মন্দিরে খিচুড়ি প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে, আমিও চলে এসেছি নিতে। প্রসাদ দিয়ে চলে এসেছি, বাট আমাকে লাইনে দাঁড়াতে হয়নি। ঠিক ভুল অনেকে অনেক কিছু বলবে যে লাইনে দাঁড়ানো ছিল। ক্লাবের মেম্বার আমাদের জন্য এটা হচ্ছে ডিসকাউন্ট। আমাদের ক্লাবের যারা আছে তাদের কাউকে
আমি যাচ্ছি কি একটু প্রসাদ নিয়ে এসে, আমাকে খুব খেতে ইচ্ছা করছে, আমাকে লাইনে দাঁড়াতে হবে।
আমি কাকু দাও দুটো দিয়ে দিচ্ছি, একটা মায়ের জন্য, একটা আমার জন্য, তুই গিয়ে বাবার জন্য, তোর জন্য নিয়ে আসবি।
ও
আর টিফিন গাড়ি তো দিচ্ছে সবাইকে। ফাইনালি আমাদের সব পাটিসাপটা হয়ে গেছে। এই যে এতগুলো হয়েছে, এখানে 20টা মতন আছে, বা একটু বেশি হতে পারে, একটা দুটো। লাইনে দাঁড়িয়েছে, আমাকে লাইনে দাঁড়াতে হয়নি। খিচুড়ি শেষ,
না না
অনেক লাইন ছিল। এইটা পেয়ে আমার মনটা বেশি ভালো হয়ে গেল। ও আমাদের দুজনে একটা জিনিস দিয়েছে, তোমাকে তো দেবো না। এই দেখো
কি
সীতাভোগ খেয়েছিল এটা একবার। প্রসাদ দেখো ঠাকুরের, আজকে পিঠে হয়েছে ঘরে, আবার এত প্রসাদ।
কথা শুনতে হয়।
না রানী বলেছিল, রানী কথাটা আমাদের শোনা উচিত ছিল, সেটা ভুল হয়েছে।
আমি জানি তুই বললি, আমি দাঁড়িয়ে গেছি বললে
না তুই তুই পরে বলার পর তুই আবার।
আমার কথা আর আমার বাবার কথা সবসময় শুনবে। আমরা হচ্ছে গিয়ে প্রেডিকশন দিই, কথা বলি না,
হ্যাঁ ভাই ঠিক আছে। এটা এগুলোর মধ্যে কিন্তু পুর নেই গায়েস,
কিন্তু হেভি লাগছে খেতে।
প্র্যাঙ্ক করা যাবে। আমি ফার্স্ট ট্রাই করছি, ট্রাই করে নিই দেখি কেমন লাগে।
মা এটা উল্টে দাও পিঠেটা,
হেভি লাগছে।
এটা শুধুও খেতে ভালো লাগছে তাই না?
চাউলের গুঁড়ি তো আরো দুধ চাউলের গুঁড়ি
আমাদের একটা পিঠের পর্ব শেষ, কিন্তু এখানে অনেক পিঠেটা ঘন, আরো জল দিলে কত হবে, যেটা আমাদের ভুল হয়েছে, মানে আমাদের মানে আমার আর মায়ের
একটু দে, কত জল লাগবে নহলে
দিচ্ছি দিচ্ছি।
অনেকটা বেশি হয়েছে। আমার বেশি হয়েছে অনেকটা।
হোক।
মা মা আমার তাহলে প্রথম চিতই, এই চিতই পিঠাটা, চিতই পিঠাটা মা দিয়ে আমাদের দেখাবে করতে।
চিতই পিঠে
হ্যাঁ
এই পাতি কি বলছি, পাটিসাপটারই মতো
না, অনেকটাই আলাদা, মোটা হবে। ওরকম ভাবে করো না, পিঠে উঠে আসে।
মোটো হইবে তো, এই মোটো হইছে তাতে চলো।
মোটা হোক মোটা হোক, চিতই পিঠে মোটাই হয়।
অত মোটা হলে ভরবে
হ্যাঁ
এত মোটা হয় না রে নাকগুছি।
না, বেশি বোঝো এককালে হয় না, আগেই জ্বর আর হোক।
এটা ভেঙে চুরে একাকার হয়েছে, ভালো হয়নি, এটা বেশি মোটা হয়ে গেছে।
ওই গো মোটা হোক,
না মোটা লাগে না, আর দিস না, উল্টে দে।
ড্যাটে মেয়েটা আমাদের পেটাই পরোটা করেছে রানী।
শুধু হাত দিয়ে ডলিনি মুচড়াইনি,
সেখানে চূড়ান্ত লেভেলে ঝগড়া চলছিল এতক্ষণ, কথা কাটাকাটি, এখন ক্যামেরায় সবাই চুপ হয়ে গেছে। তার মধ্যে রানী আরো খেপে আছে কারণ বেশি হয়েছে বলে।
এই আর আর চাপিস না।
এইবার
একদম নো জ্ঞান, এটা আমি করেছি।
একদম ঠিকঠাক হচ্ছে, এই 2 নম্বর যেটা একদম ঠিকঠাক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ওই দে, ওই অত ইয়ে করে দিবে।
একটা দেখা দাদা ভিডিওতে, আমি এটা উল্টো
আরে
আজ রাতে পিঠে করতে গিয়ে প্রথমত ঝগড়া রে কেলেঙ্কারি।
আরে ওই মাথা গরম এই দিদি উল্লে দিবি।
আর
হ্যাঁ না আরে
না যদি হয় আমি শেফদেরকে তো দেখি।
ওরকম করে করে ও ও করছে
ঠিক আছে, গ্যাসের মধ্যে আগুনের উপরে যে পড়ে না।
প্রত্যেকটা চিতই পিঠা খুব ভালো হচ্ছে। টায়ার্ড হয়ে গেছি আমি, পিঠে অলমোস্ট কমপ্লিট। আমি একটু এবার রেস্ট নেবো, আর আমাকে ভ্লগ এডিট করতে হবে এরপরে, আমি আর পাচ্ছি না।
যা রেস্ট, তুই ব্লগটা এডিট করে শুরু কর,
বাজে এখন 10টা, আর বেশি নেই, এইটুখানি আছে, 8-10টা হবে হয়তো আর।
একটু পাতলা করে করবো আমি এবার।
ব্যাস, কি সুন্দর পাতলা,
গুড়টা পুরো পাতলা, খেতে পারবো একটু মুড়ি টুড়ি দিয়ে।
আরে এখনো খা না, আমি এনে দেবো, এনে দেবো, এনে দেবো, এনে দেবো, খা, তৃপ্তি করে খা।
তুই আবার গুড় এনে দিবি। বাবাকে ডাকি যা,
ঠান্ডায় বসে পড়েছে চট ছেড়ে দুইটা। এই দেখো, দে মোটুকে দে, খা, তৃপ্তি করে খা রে।
রোল করে দিচ্ছে না।
রোল করে দিচ্ছে।
রোল লাগবে না দেখে।
এইভাবে খাও।
কেমন মা গুড়টা? এ
এতটা গুড় কেউ ঢালে বলো তো?
হ্যাঁ খাইবে না, আমি
চুপ কর তো ব্যাং, তোর খেতে হবে না, তুই ছেড়ে দে। এই গুড়টা আলাদা টেস্ট।
পিঠা না,
এ গুড়টা মা কেমন টেস্ট মা, গন্ধটা হেবি না মা?
পিঠে নাই।
কার জন্য পিঠে নিবি অফিসে?
তুই তো বলছিলি বেশি বেশি রাগ করছিলি, দেখ।
মাথা গরম হয়ে গেছে, এই
আরো কয়টা বানাই।
12টা বাজে, আমি ভ্লগটা এডিট করছিলাম বসে বসে, আর চোখ কোনোভাবেই খুলে রাখতে যেন পারছি না। এডিট করছি, ঘুমিয়ে পড়ছি, মানে চোখ বন্ধ হয়ে আছে, হাত দিয়ে ফোন পড়ে যাচ্ছে। তো আমি মশারিটা টানিয়ে শুয়ে পড়বো। মা অলরেডি ঘুমিয়ে পড়েছে, বাবা আসছে না এখনও, জানি না কখন আসবে, 12:30 একটা হয়ে যায়। তো ওই বাবা আসলে পিঠে খাওয়া একসাথে, ওটা আর হবে না। একটা পাটিসাপটা খেয়েছি ওই, কালকে সকালবেলা একসাথে বসে পিঠে খাওয়া যায় বাবার সাথে। বাবা রাতে বেলা আসছে, ওরা সবাই একসাথে আনন্দ করুক, মজা হয়েছে, সবাই আনলাম, এই তিনজনে খেয়েছি। সো আমি শুয়ে পড়ছি, বাকিটা বোন কন্টিনিউ করবে। তাই যাবার বাবা চলে এসছে। কি গো একবারে আসতেই তো চাও না স্টেশন দিয়ে বাবারে। আবার রাতেবেলা ডিম ভাইজা নিয়ে এসে।
দেখ ডিমটা দেখ,
দে দে দে,
দে না, খাইলি বলবে
দুটো খাও।
আর গুড় দে বাবাকে।
এটা কে বানিয়েছে?
এটা মা,
সব মা ওই
এটা মা বানিয়েছে।
দেখ কেমন লাগে খাই, দেখ না ভালো ছিল কি না।
খুব ভালো।
খারাপ বলে তো রক্ষা নেই।
না বাবা খারাপ বলে না, এমনি গোলাটা ভালো হয়েছে, গুড় দিয়ে সুন্দর
না কেমন আছে? আমার সত্যি ভালো হয়েছে, এটা তো মজা করে বলছি।
খুব ভালো হয়েছে,
হয়েছে।
হ্যাঁ, ভালো, সুন্দর হয়েছে।
বড় বাবা। আমার তো তাই, ওনার তো তাই।
এ বাবাকে একটু গুড় দে, ওটা রানি করেছে, আর গুড়টা আমি বানিয়েছি। বলো, আমার তো একটা কিছু বলতে হইবে। ওটা দুজনে দিনে পিঠা বানাইছে।
মা পাটিসাপটা মোহন চিতই পিঠে আমি
হ্যাঁ গুড়টা আমি বানিয়েছি,
আর বাবা আজকে খাওয়াবে, বাবা আজকে কিছু বানানোর জন্য।
এই বাড়িতে কি লেগেছে বাড়িতে?
ওটা তো পোড়া লেগেছিল সে,
মানে এটা গোলা রুটি, এটা কি
হ্যাঁ এটা চিতই পিঠে।
ওটা চিতই পিঠা।
দে
ও আমি তো হাত ধুইনি।
একটা দে।
খাইয়ে দেখ ভালো লাগে, মিশিয়ে খাও। আর তো দে।
ঘুরে ঘুরে ঘুরে। না না বাবার আর লাগবে না, আমি
গুড়টা দেখো বাবা,
বাবার আর লাগে না, বাবা খায় না, ওই যেটা লাগে আর দিতে হয় না কিছু।
দাও।
এই যে মিথ্যা
গুড়টা কেমন বলো?
ভালো, সুন্দর।
ভালো না? আর আমি শুয়ে পড়বো। আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। আর খুব মজা হলো বাবাকে খেতে দেখে, আর বাবার খুব পছন্দ হয়েছে চিতই পিঠা যেটা করেছি, পাটিসাপটাটাও বেশ ভালো হয়েছে, মায়ের খুব ভালো লেগেছে। আর খেলাম না আমি রাতেরবেলা, কারণ হচ্ছে গিয়ে ইচ্ছা করছে না, ব্রাশ করে নিয়েছি।
আমি সবসময় খাই খাবো।
কালকে সকালে একসাথে খাওয়া আছে এখনো, তবে চিতই পিঠে আর নেই আর কি।
তুই তো খাইছি তুই খেয়ে।
ওটা গুড় দিয়ে খেতে না দারুণ লাগছিল, আর গুড়টাও হচ্ছে গিয়ে খুব ভালো খেতে। তো যাই হোক, ভ্লগটা এখানে শেষ করছি।
চিতই পিঠেটা সত্যি ভালো।
যদি ভালো লাগে লাইক করে দিও, আর বাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।
ঠিক আছে, সব ঠিক আছে।
তেল তেল মাঝে তেল দিয়ে দিই, মাঝে তেল হয়।
হ্যাঁ, তেল দিয়ে ঘষে দিচ্ছে, ভালো করে ঘষে দে ভাই।